আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ যে টপিকটি নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে Trichotillomania অথবা Hair-pulling Disorder। এটা হচ্ছে এমন একটা মানসিক রোগ বা সমস্যা যেখানে পেশেন্ট তার নিজের চুল অথবা আইব্রো অথবা বডির ভেতরে যে কোনো জায়গার, এমনকি প্রাইভেট পার্টের জায়গার চুলও একটা একটা করে তুলতে থাকে এবং এটা এমন একটা ডিজায়ার যে চুলটাকে তার তুলতেই হবে, না তুললে তার স্বস্তি লাগে না। ব্যাপারটা একটু বুঝে নেন, ডিস্ট্রেসগুলো এরকম যে মাথার মধ্যে আসে যে আমাকে এখন চুল তুলতেই হবে, সেটা যেই জায়গার প্রতি ফ্যাসিনেশনটা, যেই জায়গার চুল তুলবো, সে এমনকি চোখের পাপড়িও হতে পারে। এবং সবচেয়ে কমন যেটা দেখা যায়, স্ক্যাল্পের চুলগুলো তোলার প্রতি ফ্যাসিনেশনটা থাকে এবং নিজেকে যত কন্ট্রোল করার চেষ্টা করুক না কেন প্রচণ্ড রকমের তখন ডিস্ট্রেস তৈরি হয় যে কন্ট্রোল করতে পারে না। এবং একদিকে হচ্ছে যে এটা তুলতেই হবে তুলতেই হবে, আরেকদিকে হচ্ছে যে নিজেকে কন্ট্রোল করতে পারছে না এবং আলটিমেটলি এই এই জায়গাটাতে সে হেরে যায়। হেরে গিয়ে তার নিজের চুল সে নিজে ছিঁড়তে থাকে, চুল হোক পাপড়ি হোক, আমি জায়গাগুলো সবকিছু বলেছি, এমনকি প্রাইভেট পার্টও। ওকে, তারপরে কি হয়, চুলটা তো তুললো, তোলার সাথে সাথে ওই প্রাথমিকভাবে যে ডিস্ট্রেসটা ছিল সেটা নিউট্রাল হয়ে যায়, মিনিমাইজ হয়ে যায়, কিন্তু তাৎক্ষণিকই আবার শুরু হয় একটা অপরাধ বোধ, একটা গিল্ট ফিলিং শুরু হয় যে আমি কেন আমার চুলটাকে তুলে ফেললাম। এবং এই যে একটা সাইকেলের ভেতরে বেচারা বা বেচারি ঘুরতে থাকে, ঘোরপাক খেতে থাকে এবং এভাবে করতে করতে হয় কি যে তার স্ক্যাল্পে হোক বা নির্দিষ্ট জায়গায় একদমই একটা ব্যালচনেস তৈরি হয়, অর্থাৎ ফাঁকা জায়গা তৈরি হয় যে চুলগুলো তখন থাকেই না, বড় একটা জায়গা জুড়ে এরকম হয়। চুলগুলো কি করে, চুলগুলো কেউ কেউ আছে যে চুলগুলো তুলে তুলে ফেলে দেয় এবং আরও কিছু মানুষ আছে যেগুলো যখন সিভিয়ার হতে থাকে চুলগুলো ছিঁড়ে ছিঁড়ে খেতে থাকে। এটা যখন মানে অনেক বেশি প্যাথোলজিক্যাল স্টেজ সেটার কথা বলছি, মানে ওইটা আরো খারাপ, যে চুলগুলো তুলে তুলে খেতে থাকে এবং একটা পর্যায়ে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন হয়ে যায়, একটা বলের মতো তৈরি হয়ে যায়, মানে নিজের পেটের ভিতরে আটকে যায় এবং সেটা অপারেশন পর্যন্ত করা লাগে। এমন ঘটনাও কিন্তু আসলে আনকমন নয়। কাজেই বলবো যে এই ধরনের সমস্যাগুলোর মধ্যে দিয়ে যারা আসলে যাচ্ছেন কিন্তু কাউকে শেয়ার করতে পারছেন না, নিজেকে গুটিয়ে রাখছেন এবং আপনার যে ব্যালসনেসটা তৈরি হচ্ছে সেইটাকে ঢেকে ঢেকে রাখছেন, এভাবে কিন্তু আসলে সমাধান হচ্ছে না, বরং সমস্যাগুলো আরও গাঢ় হচ্ছে, গুরুতর হচ্ছে। এই জাতীয় প্রবলেমগুলো যদি আপনার হয়ে থাকে তাহলে বলবো অতি সত্বর চিকিৎসকের শরণাপন্ন হন।
এটা একটা মানসিক রোগ এবং এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন, এটার ট্রিটমেন্টও আছে। আমরা সাইকোথেরাপি দেই এবং আমরা অ্যাকর্ডিংলি আমরা বিভিন্ন রকমের ওষুধ দিয়ে থাকি এই Trichotillomania থেকে আপনাকে বের করার জন্য। কাজেই বলবো যে নিজের ক্ষতি এভাবে দিনের পর দিন না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে এবং আপনার সমস্যাটাকে সমাধান করে নতুন একটা স্বস্তিকর জীবনে ফিরে আসুন। শুভকামনা।